আসাম মেঘালয় 6 নম্বর জাতীয় সড়কে তীব্র যানজট। মালিডহর থেকে দিগরখাল পর্যন্ত আটকে আছে হাজার হাজার বাহন। দীর্ঘ যানজটে আটকা পড়েছে ব্যক্তিগত বাহন, যাত্রীবাহী বাস সহ মৃত্যুঞ্জয় বাহনও। বহিরাজ্য মেঘালয়ে 6 নম্বর জাতীয় সড়কে যান চলাচলের নিষেধাজ্ঞা থাকায় বুধবার ভোর থেকে তীব্র যানজটের সম্মুখীন আসামের মালিডহর থেকে দিগরখাল পর্যন্ত হাজার হাজার বাহন। অভিযোগ মতে মেঘালয়গামী খালি লরিগুলি ওভারটেকিং করে এহেন যানজটের সৃষ্টি করেছে। এই দীর্ঘ যানজটে আটকা পড়েছে ব্যক্তিগত বাহন, যাত্রীবাহী বাস, এমনকি মৃত্যুঞ্জয় বাহনও। প্রাপ্ত খবর মতে জানা গেছে, গতকাল রাত থেকেই এহেন যানজট সৃষ্টি হচ্ছিল। যানজটে আটকা পড়া ভুক্তভোগীদের মতে, যদি পুলিশ প্রশাসন এগিয়ে না আসে তাহলে যানজট আরো দীর্ঘ হবে। উল্লেখ্য যে দিন কয়েক আগে মেঘালয়ের পূর্ব জয়ন্তিয়া হিলসের ডেপুটি কমিশনার দিনে 6 ঘন্টা 6 নম্বর জাতীয় সড়কে যান চলাচলের নিষেধাজ্ঞা জারি করেছেন এই বেহাল 6 নম্বর জাতীয় সড়ক মেরামতের কাজ চলার জন্য। খুব দ্রুত গতিতে মেরামতের কাজ অব্যাহত আছে, তবুও 6 নম্বর জাতীয় সড়কে দেখা যাচ্ছে আটকে আছে হাজার হাজার বাহন। এবং এর অভিযোগ মতে মেঘালয়গামী যে খালি লরিগুলি আসছে তা ওভারটেকিং করে এরকম যানজটের সৃষ্টি করছে বলে অভিযোগ করছেন আটকে পড়ারা। এই দীর্ঘ যানজটে আটকে সেখানে বহু বাহন, সেখানে ব্যক্তিগত বাহন, যাত্রীবাহী বাস সহ মৃত্যুঞ্জয় বাহনও আটকা পড়ে আছে।
জাম কেমন আগ পর্যন্ত জাম এবার দিয়া?
জাম এটা বর্তমানে খবর পাইছি রাতাছড়া পর্যন্ত। আমার মানুষ একজন বাইকে গেছে, গেল এটা যা কষ্ট করে বাইক তুলাইয়া লইয়া গেছে।
অ্যাম্বুলেন্স কয়খান লাইনও আছে?
অ্যাম্বুলেন্স আছে বর্তমানে 4টা লাইন, 4টা লাইন।
চারটা লাইনও আইতে পারেন না।
খুব কষ্ট ওর মানুষের।